তোমার যখন ওই রুমটা যখন হয়ে যাবে না,
আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি লাভিশ ব্র্যান্ডের কিছু premium luxurious party wear dress নিয়ে এসেছি। সম্পূর্ণ শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে, ইউনিক কালেকশন হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ডিজাইন ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত হবে। বডি কিন্তু আপনার সম্পূর্ণ 50 প্লাসের মতো বডিটা আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। গর্জিয়াসের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটা ড্রেসটা হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো করা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা সম্পূর্ণ লাভিশ ব্র্যান্ডের হবে। এটা তাওয়াক্কাল ব্র্যান্ডেরও কিছু আমাদের কাছে অ্যাভেলেবেলটা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ পিঠে গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা হবে। আর এটা হচ্ছে আপনার নিচের ডিজাইনটা। প্যান্টের কাপড়টা প্রিন্টের জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্রিমিয়াম জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটার ওড়নাটা হবে সম্পূর্ণ অর্গ্যানজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচল পাটে কিন্তু গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 77C 77C। এগুলো প্রত্যেকটাই কিন্তু লাভিশ ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে, এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সিকোয়েন্সের মধ্যে ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা। ফেব্রিক কিন্তু প্রত্যেকটা সম্পূর্ণ সেম ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকটা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা লেজার কাটিং করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। প্যান্টের কাপড় যেগুলো আছে সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। খুবই সফটের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতার কাপড় কিন্তু একসাথে এখানে দেওয়া আছে। সম্পূর্ণ শিফনের মধ্যে হাতাটা হবে, হাতাটা গর্জেসের মধ্যে হাতাটা পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে কিন্তু ক্যাটলগটা যেভাবে আছে সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা সম্পূর্ণ কিন্তু গর্জেসের মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে, ব্লক পাওয়ার ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে আপনার ওনাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লাক্সারিয়াস শিফনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে লাভিশ ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটাই ডিজাইন সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। প্রত্যেকটাই কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে, সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দুইটি কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্টেড জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওড়না যেটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার ওনাটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওনাটা আছে, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু ওনাটা ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ ফিনিশিং পার্টি ওয়ার্কের মধ্যে যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে চাইলে আপনারা এগুলো পরে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন।
কেমন আছেন? ওইটা হবে না, ওইটার মধ্যে আজকে ভিডিও করবো আমরা, ওইটা মাল আমি নিয়ে আসছি, ওইটার মধ্যে কিছু কম পড়বে, ডিসকাউন্ট দিব, ওইটা আজকে ভিডিও করবো, ভিডিও ছাড়বো, আজকে ভিডিও করে ভিডিও ছাড়বো, সমস্যা নেই।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হবে। এটার মধ্যে কিন্তু আপনারা দুইটি কালার পেয়ে যাবেন। এটার ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা আপনারা আলাদাভাবে নিয়ে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু ওই দুটা না,
এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা সম্পূর্ণ লেজার কাটিংটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, একেবারে ইউনিক ডিজাইন হবে, ইউনিক কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাকিগুলো খুব কম আছে, নাই ওটা।
এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ লেজার কাটিংয়ের মধ্যে আছে, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে।
আর আপনার তাহলে এই চারটা আজকে পাঠাইবো, আর আবার ভিডিওগুলো দেখবেন, যেটা পছন্দ হবে ওইটা নেবেন।
গলার ডিজাইনটা দেখে দিচ্ছি। গলার ডিজাইনটা একেবারে খুবই সুন্দরভাবে কিন্তু স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা হবে।
আপনার কিন্তু ডেলিভারি চার্জ।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে, প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু সম্পূর্ণ গর্জেসের মধ্যে কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্স থাকবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6500 টাকা।
ওরা কোথায় পাঠাবেন আপনি? ওরা কোথায় পাঠাবেন?
শপে চলে আসতে পারেন, শপে আসলে সম্পূর্ণ আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওনার ফেব্রিকটা।
দিচ্ছি দিচ্ছি, কোরিয়ার দিচ্ছি আপনি,
ওনার যেটা আছে সম্পূর্ণ ফেব্রিক শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দুইটি কালারটা পেয়ে যাচ্ছেন, একটা আছে কালো আর একটা আছে সাদা।
দিচ্ছি, দিচ্ছি, মাফ করেন, মাফ করেন, আমি দিচ্ছি, দিচ্ছি।
সম্পূর্ণ কিন্তু একেবারে গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে যদি নিতে চান কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে এগুলো অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা একেবারে ইউনিক টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটাই কিন্তু ইনার পার্টটা দিলে কিন্তু কালারটা আরও ফুটে উঠবে, গর্জেসের মধ্যে হবে। যদি ইনারগুলো ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম থাকবে 6500 টাকা। শপে আসলে একই দাম থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটাই কিন্তু আপনার সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। আর এটার জামাটার ফেব্রিকটা থাকবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনার জামাটা অর্গেনজার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইন হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে একেবারে অ্যাভেলেবেল হবে। প্রত্যেকটাই কিন্তু ইউনিক ডিজাইন আছে, ইউনিক ইউনিক কালারের মধ্যে হবে। চাইলে আপনারা শপে আসে কিন্তু আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, আর ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে। আর ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। ওনার যেটা থাকবে সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওড়নাটা থাকবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার আঁচল পাটও কিন্তু একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন।
সেম ডিজাইনের মধ্যে আপনারা আরেকটি কালার পেয়ে যাচ্ছেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা দ্রুত অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, গর্জেসের মধ্যে সম্পূর্ণ স্লিভস পার্টটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6500 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।